3499 নাম্বার হাদিস সহিহ তিরমিজি এবং 968 নাম্বার হাদিস সহিহ মিশকাতুল মাসাবির মধ্যে আসছে।
তিরমিজি এবং 68 নম্বর হাদিস মিশকাতুল মাসাবির মধ্যে আসছে।
আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ু দুআই আসমাউ।
আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ দুআই আসমা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে কোন সময় আল্লাহ বেশি পরিমাণে দোয়া কবুল করেন?
আল্লাহ নবী সাল্লাল্লাহু জিজ্ঞাসা করা হলো কোন সময় আল্লাহ বেশি পরিমাণে দোয়া কবুল করেন?
ক্বালা, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জাউফুল লাইলিল আখির, রাতের শেষ অংশে, ওয়া দুবুর সালাতিল মাকতুবা, এবং সালাত যখন শেষ হয় তখন।
তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু বলছেন, জাওফুল লাইলিল আখির, শেষ অংশে, ওয়া দুবুর সালাতিল মাকতুবা, এবং সালাত যখন শেষ হয় তখন।
এখন কথা হচ্ছে ওই সমস্ত ভাইরা তারা কি করে, এই যে সালাত যখন শেষ হয় এই সময় দোয়া বেশি কবুল হয়, এইটাই তারা দলিল হিসাবে পেশ করে নিয়েছে এই সময় দলবদ্ধ মোনাজাত করা, কারণ ওই সময় বেশি হাত থাকে, বেশি মুসল্লি থাকে, এই জন্য তারা এই কাজটা করে থাকে।
এখন কথা হচ্ছে ওই সমস্ত ভাইরা তারা কি করে, এই যে সালাত যখন শেষ হয় এই সময় দোয়া বেশি কবুল হয়, এইটাই তারা দলিল হিসেবে পেশ করে নিয়েছে এই সময় দলবদ্ধ মোনাজাত করা, কারণ ওই সময় বেশি হাত থাকে, বেশি মুসল্লি থাকে, এই জন্য তারা এই কাজটা করে থাকে।
কিন্তু এই হাদিসের মধ্যে স্পষ্টভাবে মানে কোথাও লেখা নাই যে হাত তুলে মোনাজাত করতে হবে।
এই হাদিসের মধ্যে স্পষ্টভাবে কোথাও লেখা নাই যে হাত তুলে মোনাজাত করতে হবে।
আবার তারা এটাও দলিল দেয় যে আমরা যদি মানে হাত তুলে আল্লাহর কাছে কিছু চাই তো আল্লাহ হাত খালি হাত ফিরিয়ে দিতে লজ্জা পায়।
আবার তারা এটাও দলিল দেয় যে আমরা যদি হাত তুলে আল্লাহর কাছে কিছু চাই, আল্লাহ খালি হাত ফিরিয়ে দিতে লজ্জা পায়।
মানে কত যুক্তি তারা দাঁড় করবে, কিন্তু আপনি যত যুক্তি যত কিছুই দাঁড় করান না কেন স্পষ্টভাবে কোথাও আপনি উল্লেখ পাবেন না যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এটা খাস কোনো দলিল ছিল।
মানে কত তারা দাঁড় করাবে, কিন্তু আপনি যত যুক্তি যত কিছু দাঁড় করান না কেন স্পষ্টভাবে কোথাও আপনি উল্লেখ পাবেন না যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এটা খাস কোনো দলিল ছিল।
এমন দলিল মানতে হবে যেটার পক্ষে মানে দলিল রয়েছে, কিন্তু এর পক্ষে কোনো দলিল নেই।
এমন দলিল মানতে হবে যেটার পক্ষে মানে দলিল রয়েছে, কিন্তু এর পক্ষে কোনো দলিল নেই।
তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মানে মোনাজাত করেছেন কিন্তু সেটা দলবদ্ধভাবে নয়, নিজে নিজে।
তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মানে মোনাজাত করেছেন কিন্তু সেটা দলবদ্ধভাবে নয়, নিজে নিজে।
এখন তারা বলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 1488 নাম্বার হাদিস সহিহ আবু দাউদের মধ্যে আসছে, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নিশ্চয়ই তোমার রব হচ্ছেন চিরঞ্জীব এবং মহান দাতা।
এখন তারা বলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 1088 নম্বর হাদিস আবু দাউদের মধ্যে আসছে, সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নিশ্চয়ই তোমার রব হচ্ছেন চিরঞ্জীব এবং মহান দাতা।
এরপরে বলছেন মিন আবদিহি ইযা রাফাআ ইয়াদাইহি ইলাইহি আন ইয়ারুদ্দা হুমা সিফরা।
এরপরে বলছেন ইযা রাফাআ ইয়াদাইহি ইলাইহি আন ইয়ারুদ্দা হুমা সিফরা।
তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোনো বান্দা যদি আল্লাহর কাছে দুহাত উত্তোলন করে তখন আল্লাহ ওই দুই হাতকে খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জা পায়।
তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোন বান্দা যদি আল্লাহর কাছে দুহাত উত্তোলন করে তখন আল্লাহ ওই দুই হাতকে খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জা পায়।
এখন আমার কথা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যে খালি হাত ফিরিয়ে দিতে লজ্জা পায়, হাদিসের মধ্যে তো উল্লেখ নেই যে দলবদ্ধ মোনাজাত করতে হবে, সেটা যার যারটা সে করবে।
এখন আমার কথা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যে খালি হাত ফিরিয়ে দিতে লজ্জা পায়, হাদিসের মধ্যে তো উল্লেখ নাই যে দলবদ্ধ মোনাজাত করতে হবে, সেটা যার যারটা সে করবে।
এখন আমার প্রয়োজন, আমারটা আমি করব।
এখন আমার প্রয়োজন, আমারটা আমি করব।
আমি যদি মুসল্লি থাকি, আমার এখন মোনাজাতের প্রয়োজন নেই, তো ইমাম তুলেছে আমি কেন তুলব?
আমি যদি মুসল্লি থাকি, আমার এখন মোনাজাতের প্রয়োজন নেই, ইমাম তুলেছে আমি কেন তুলব?
এটা হচ্ছে আমাদের জন্য এটা বিষয়টা খেয়াল রাখা অতীব জরুরি।
এটা হচ্ছে আমাদের জন্য এটা বিষয়টা খেয়াল রাখা অতীব জরুরি।
এখন আমাদের কথা হচ্ছে যে নামাজের পরে আমরা যখন খেয়াল করি যে ওই সময় লোক বেশি থাকে, এই জন্য আমরা মনে করি যে হতে পারে এই সময় মনে হয় আমার দোয়াটা কবুল হতে পারে, এই জন্য আমরা দলবদ্ধ মোনাজাত করি।
এখন আমাদের কথা হচ্ছে যে নামাজের পরে আমরা যখন খেয়াল করি যে ওই সময় লোক বেশি থাকে, এই জন্য আমরা মনে করি যে হতে পারে এই সময় মনে হয় আমার দোয়াটা কবুল হতে পারে, এই জন্য আমরা দলবদ্ধ মোনাজাত করি।
কিন্তু সম্মানিত উপস্থিতি, আমরা এই সময় যদি কোনো কাজ করি বা এই কাজটা যদি আমরা করতে যাই, এখন আমাদের কথা হচ্ছে নিজে আপনার হাত তুলতে হবে, সকলেই একত্রিতভাবে নয়।
কিন্তু সম্মানিত উপস্থিতি, আমরা এই সময় যদি কোনো কাজ করি বা এই কাজটা যদি আমরা করতে যাই, এখন আমাদের কথা হচ্ছে নিজে আপনার হাত তুলতে হবে, সকলে একত্রিত ভাবে।